হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা হচ্ছে যে আজকে আমার আম্মু কী কী রান্না করলো তাই তোমাদের সাথে শেয়ার করবো। তো let's start. তো প্রথমে আম্মু এখানে শুটকিগুলোকে কেটেছে, আর আম্মু এখানে নিজে ভয়েস দেওয়ার চেষ্টা করতেছিল লাইভ ক্যামেরায়, বাট আমরা ভয়েসটা চালু করতে ভুলে গেছি, তাই এই অবস্থা। তো শুটকিগুলোকে কাটার পর আম্মু এখানে শিশিন্দাটাকে চামড়াটা ছাড়াই তারপর কেটেছে। তো এই শিশিন্দা ছিটে ছিটে আমার আম্মুর জন্য আমার আব্বু কোক আনলো, তো সেটাই আমার আম্মু এখন খেয়ে নিচ্ছে। তো তারপর কোক টোক খেয়ে আবার আম্মু শিশিন্দাটাকে ভালোভাবে কেটে নিল। এরপর একটি আলু নিয়ে নিল, তারপর আলুটারও ভালোভাবে চামড়া সরিয়ে নিয়েছে। তারপর এগুলোকে ভালোভাবে কেটে নেবে, এগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছে যেহেতু ভাজি করবে। তারপর এগুলো তারপর এখানে দিয়ে মরিচ, পেঁয়াজ এ এগুলোকে কেটে নিবে। তারপরে এগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিবে। তারপর আম্মু শুটকিগুলোকে আর শিশিন্দা, আলু এগুলোকে ভালোভাবে ধুতে গেল। তারপর ধোয়া শেষ। এখন আম্মু এক চুলার এক পাশে ভাত বসিয়ে দিয়েছে, তারপর দিয়ে দিয়ে চুলার আরেক পাশে দিয়ে দিয়েছে একটি কড়াই, কড়াইয়ে দিয়ে দিয়েছে তেল। তেল গরম হওয়ার পর এখানে দিয়ে দিল পেঁয়াজ কুচি, মরিচ, পেঁয়াজ কুচির আর মরিচকে দিয়ে দেওয়ার পর আম্মু এগুলোকে ভালোভাবে ভেজে নিবে। তারপর এখানে দিয়ে দিবে শুটকি। তারপরে শুটকি, মরিচ, পেঁয়াজ এগুলোকে ভালো করে ভেজে নিবে যতক্ষণ না লাল হয়ে আসে ততক্ষণ ভাজতে হবে। তারপর দিয়ে দিল আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, মশলার গুঁড়া। তারপর এগুলোকে আবার ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিবে। তারপর দিয়ে দিল সামান্য পানি। তারপর এগুলোকে আবার ভালোভাবে মিশিয়ে নিবে। তারপর এখানে দিয়ে দিল কেটে রাখা আলু এবং শিশিন্দা। এগুলোকে আবার ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিবে। তারপর আবার একটু পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিবে। ঢাকনা তুলে এটা প্রায় হয়ে এসেছে। তারপর এখানে দিয়ে দিবে টমেটো। টমেটো দেওয়ার পর এগুলোকে ভালোভাবে আবার নেড়ে চেড়ে কষে নিবে। তারপর তৈরি হয়ে যাবে আমাদের আলু শিশিন্দা শুটকির তরকারি। তারপর আম্মু আবার একটি কড়াই বসিয়ে দিল চুলায়, আর তারপর রান্না করবে রুই মাছ। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিল। এরপর দিয়ে দিবে কুচি করা পেঁয়াজ, মরিচ। তারপর এগুলোকে ভালোভাবে ভেজে নিবে। তারপর এখানে দিয়ে দিল টমেটোগুলোকে। টমেটোগুলোকে একটু বেশি দিতে হবে, যেহেতু আলু দিচ্ছে না বা অন্য কোনো সবজি দিচ্ছে না, তাই টমেটো বেশি দিয়েছে। তারপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার গুঁড়ো, লবণ দিবে। তারপর আবার এগুলোকে ভালোভাবে কষে নেবে। দাঁড়া দাঁড়া, তার মাঝে দিলে একটু আদা রসুন বাটা। তারপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে কষে নেবে। তারপর এখানে দিয়ে দিয়েছে পানি। তারপর দিয়ে দিবে মাছের পিসগুলোকে। দেখতে পাচ্ছ মাছগুলো কত সুন্দর লাগছে না? আর এগুলো কিন্তু খেতেও খুব দারুণ হয়েছিল। তারপর আবার এগুলোকে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিবে।
দেখতেই পাচ্ছ এটার কালার কত সুন্দর এসেছে, আমার তো দেখেই খুব সুন্দর লাগছিল। তারপর যেহেতু মাছ টমেটোর সাথে রান্না করতেছে তাই অনেক বেশি কষাতে হবে না, অনেক বেশি একটু পর পর নাড়তে হবে। তারপর দিয়ে দিল পানি। পানি দেওয়ার পর কিছুক্ষণ এভাবেই রেখে দিবে। তারপর এগুলোকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিবে। সো ঢাকনা দিলে দেখতে পাচ্ছি এটা কত সুন্দর কালার এসেছে। আমার তো দেখেই অনেক বেশি সুন্দর লাগছিল। তোমরা প্লিজ একবার বাসায় ট্রাই করবে। তারপর কিছুক্ষণ তারপরে আবার ঢাকনা দিয়ে দিল। ঢাকনা দেওয়ার পর ঢাকনাগুলোকে তুলে কিছুক্ষণ দিয়ে তারপর তুলে নিলে তৈরি হয়ে গিয়েছে আমাদের টমেটো আর মাছের তরকারি। তো এখন আমরা দুপুরে খুব মজা করে এইগুলোকে খাবো। তো বাই ভিউয়ার্স, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।